সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি সার্ভেয়ার মোহাম্মদ রুবেল রানা। গত পর্বের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম একটি বর্গাকার আকৃতি জমির পরিমাপ নিয়ে। তো আমাদেরকে বর্গাকার আকৃতি জমি পরিমাপ করতে হলে জানতে হবে বর্গ কাকে বলে। বর্গ হচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, তাকে বর্গ বলে। এবার বর্গাকার আকৃতি জমি পরিমাপ করতে হলে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল জানতে হবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক বাহু গুণ এক বাহু, তার মানে প্রত্যেকটি বাহু যেহেতু সমান, তাহলে বাহু গুণ বাহু দিলে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহির হয়ে যাবে বা মোট জমির পরিমাণ বাহির হয়ে যাবে। তাহলে আমরা নিচে যে দেখতে পাচ্ছি পঞ্চাশ ফুট গুণন পঞ্চাশ ফুট সমান পঁচিশশো বর্গফুট। ডান পাশে দেখতে পাচ্ছি এক বাহু সমান পঞ্চাশ ফুট, ক্ষেত্রফল হচ্ছে এক বাহু গুণ এক বাহু বা এক বাহু স্কোয়ার বা হোল স্কোয়ার আমরা দিতে পারি। তো এবার পঞ্চাশ ফুট গুণ পঞ্চাশ ফুট সমান হচ্ছে পঁচিশশো বর্গফুট। মোট জমি আছে এখানে পঁচিশশো বর্গফুট। এটাকে আমরা যদি শতকে নিই, পঁচিশশো বর্গফুট ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, তাহলে আমাদের জমির পরিমাণ হয় পাঁচ দশমিক সাত চার শতাংশ। আমরা জেনে রাখি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গফুট সমান এক শতক। আবার এটাকে পঁচিশশো ভাগ সাতশো বিশ দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব তিন দশমিক চার সাত দুই কাঠা। তার মানে হচ্ছে সাতশো বিশ বর্গফুট সমান এক কাঠা। তাহলে আমরা কাঠার হিসাবে নিলে সাতশো বিশ দিয়ে ভাগ দিতে হবে। মোট জমির পরিমাণকে সাতশো বিশ দিয়ে ভাগ দিলে আমরা কাঠা পেয়ে যাব, আর মোট জমির পরিমাণকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে ভাগ দিলে আমরা শতাংশ পেয়ে যাব। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এভাবে জমি সংক্রান্ত যে কোনো পরিমাপ জানতে আপনি আমার ভিডিও পেজটি অবশ্যই লাইক কমেন্টস দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে আপডেট সকল তথ্য পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।